টি টুয়েন্টি বিশ্বকাপের সূচি গতকাল ঘোষণা করেছে আইসিসি। আগামী বছরের ফেব্রুয়ারি থেকে মার্চের টুর্নামেন্টে বাংলাদেশে সি গ্রুপের চার ম্যাচের তিনটিই খেলবে কলকাতার ইডেন গার্ডেন্সে। একই মাঠে তিন ম্যাচ হওয়ায় বাংলাদেশের জন্য ইতিবাচক হিসেবে দেখছেন লিটন দাস। আগামীকাল আয়ারল্যান্ড ও বাংলাদেশের তিন ম্যাচের টি টুয়েন্টি সিরিজ শুরুর আগে এমনটিই জানিয়েছেন বাংলাদেশের অধিনায়ক। ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, আমার কাছে মনে হয় টি টোয়েন্টির খেলাগুলো খুবই ভালো হওয়ারই কথা। সবগুলো টিমই টি টোয়েন্টির জন্য ভালো। কলকাতায় খেলা হলে একটা বেনিফিট, যেটা আমরা ব্যাক টু ব্যাক তিনটা ম্যাচ খেলব, এটা একটা প্লাস পয়েন্ট হতে পারে। আমরা চেষ্টা করব আমাদের সেরাটা খেলার। সি গ্রুপে বাংলাদেশের গ্রুপ সঙ্গী দুই বিশ্বকাপজয়ী ওয়েস্ট ইন্ডিজ ও ইংল্যান্ডের বিপরীতে নেপাল ও প্রথমবার আইসিসি টুর্নামেন্টটিতে জায়গা পাওয়া ইতালি। প্রথম তিন ম্যাচ কলকাতায় খেলবে বাংলাদেশ। প্রতিপক্ষ যথাক্রমে ওয়েস্ট ইন্ডিজ, ইতালি ও ইংল্যান্ড। বিশ্বকাপে যাওয়ার আগে আয়ারল্যান্ডের বিপক্ষেই শেষ প্রস্তুতি সারবে বাংলাদেশ। তাই যাওয়ার আগে উন্নতির বিষয়ে লিটন বলেছেন, আমার মনে হয় তিনটা সাইডেই আমাদের ইমপ্রুভমেন্টের জায়গা। ইমপ্রুভমেন্টের শেষ নেই। বিশেষ করে যদি আমরা ফিল্ডিংটা ভালো করতে পারি তাহলে এটা প্লাস পয়েন্ট হবে।